সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য আইসিবি ইসলামী ব্যাংকের একটি সার্কুলার নিয়ে আসলাম। আইসিবি ইসলামী ব্যাংক বাংলাদেশের একটি নামকরা ইসলামী ব্যাংক। এই ব্যাংকে একটি সার্কুলার দিয়েছে, সেই সার্কুলারটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে বলছে ICB Islami Bank Limited job opportunity, ICB Islami ব্যাংকের একটি সার্কুলার। এখানে লোকেশন, জব লোকেশন হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রাজশাহী, যশোর ডিভিশন। এই ডিভিশনের যে কোনো জায়গায় আপনাকে পদায়ন করা হবে। দেখুন, প্রথমে যে পদটি বলছে ব্রাঞ্চ ম্যানেজার, এখানে 15 জন নেবে। এবং তারপরে যে পদটি বলছে trade finance senior officer official, এখানে বলছে 10 জন নেবে। এবং লোকেশন অফ ভ্যাকেন্সি এটা হচ্ছে হেড অফিস ঢাকা। এই দুইটা পদে আপনাকে হেড অফিস ঢাকাতে চাকরি করতে হবে। এরপরে যে পদটি আছে দেখুন, head of investment administration and supervision department IASD, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে একজন। তারপরে বলছে head of internal control and compliance department ICGT, এখানে নেবে হচ্ছে একজন। এবং হেড অফ লিগাল, এখানে নেবে হচ্ছে একজন। এই মোট 15, 10 এবং এই 3, এই মোট সার্কুলার। এবং এই পজিশনে আবেদন করার জন্য আপনাকে for detail information about the position please visit the career page on your website. এই ইসলামী ব্যাংকের যে ওয়েবসাইটটি আছে, আইসিবি ইসলামী ব্যাংকের ওয়েবসাইট, এই icibislamibank_bd.com, এই ঠিকানায় ঢুকে আপনাকে আবেদন করতে হবে। এবং এখানে দেখেন এটা বলছে if you believe that your right person, মানে আপনি যদি মনে করেন যে আপনি এই পদের জন্য উপযুক্ত বা এই পদের জন্য আপনি উপযুক্ত একজন ক্যান্ডিডেট, তাহলে অবশ্যই আপনি এই ঠিকানার মাধ্যমে ঢুকে এই কেরিয়ার পেজের ভিতরে ঢুকে আপনি এখান থেকে আবেদন করতে পারেন। এবং যদি আপনি তা না করেও যদি আপনি ইমেইলের মাধ্যমে আবেদন করতে চান, তাহলে এখানে আপনাকে বলছে যে একটা আপডেট সিভি, আপনাকে রিসেন্টলি আপডেট একটা সিভি এবং recent one copy of passport size photograph, এবং আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদ সাবজেক্ট লাইনে লিখে আপনাকে ইমেল করতে হবে recruitment.hrdho@gmail.com এই ঠিকানায়। এবং অ্যাপ্লিকেশান ডেডলাইন দেখুন দেওয়া আছে আগস্ট 15, 2021, মানে আগস্ট 15 তারিখের ভিতরে আপনাকে এখানে আবেদন করতে হবে। দেখুন এখানে বলছে ICB Islami Bank in an equal opportunity employer, এরা একটা ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং ভালো একটি সংস্থা আইসিবি ব্যাংক। আপনারা জানেন অনেকেই আইসিবি ব্যাংকে চাকরি করে, তাদের কাছে শুনে দেখতে পারেন। এবং অনলি শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, এবং এখানে খুব অল্প সংখ্যকদেরকে ডাকা হবে, সবাইকে ডাকা হবে না, অল্প কয়েকজনকে সিভি বেসে তার ভিতর থেকে ডাকা হবে। সুতরাং আপনি যে সিভিটি পাঠাবেন সিভিটি যেন খুব সুন্দর হয়, খুব পরিমার্জিত হয়। এবং এর সাথে সাথে এরা বলছে যে এখানে যে সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন সেই সুযোগ সুবিধাগুলো একটি ভালো অপরচুনিটি বা ভালো একটি সুযোগ সুবিধা আপনি এখানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আইসিবি ইসলামী ব্যাংকের সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি niog biggopti নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।